নদী যেমন প্রবাহিত হয়, তেমনি মানুষের জীবনও নদীর মতো এগিয়ে চলে। আর এই কথাটি যদি কোনো দেশের জন্য সত্য হয়, তবে তা হলো বাংলাদেশ। একসময় এ দেশের উপর দিয়ে বয়ে যেত প্রায় তেরোশো নদী, যা বাংলাদেশের প্রতিটি অঞ্চলের জীবনধারার সাথে মিশেছিল। কিন্তু আজ এই নদীগুলোর অনেকে হারিয়ে গেছে, কিছু মরতে বসেছে, আর কিছু মৃত্যুর প্রহর গুনছে। এই কাহিনী শুধু নদীর নয়, এই কাহিনী আমাদের জীবনের, এই কাহিনী আমাদের নদীমাতৃক বাংলাদেশের। একটি সময় ছিল যখন বাংলাদেশের নদীগুলো ছিল দেশের প্রাণ। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, এইসব নদী শুধু পানির ধারা নয়, ছিল জীবনের ধারা। কৃষকরা ফসল ফলাতেন এই নদীর পানিতে, জেলেরা মাছ ধরতেন এই নদীর পানি থেকে, আর মানুষ তাদের নৌকা বেয়ে পাড়ি দিতেন এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে। কিন্তু সে সময় বদলে গেছে, নদীর ধারা থেমে গেছে, মানুষের জীবনের ছন্দেও এসেছে অস্থিরতা। কিন্তু কেন এই অস্থিরতা? কিভাবে নদীগুলো ধ্বংসের মুখে পড়ল? এর পেছনে যে মূল কারণটি রয়েছে তা হলো ভারত সরকারের একতরফা পানি নিয়ন্ত্রণ। উনিশশো পঁচাত্তর সালের কথা, ভারত ফারাক্কা বাঁধ নির্মাণ করল গঙ্গার প্রবাহ নিয়ন্ত্রণের জন্য। উদ্দেশ্য ছিল কলকাতা বন্দরের নদী চ্যানেল সচল রাখা। কিন্তু এই বাঁধের প্রভাব শুধুমাত্র ভারতের মধ্যে সীমাবদ্ধ থাকলো না। গঙ্গার পানি প্রবাহ কমতে শুরু করলো বাংলাদেশের দিকে, পদ্মার মতো নদী শুকিয়ে যেতে শুরু করলো, যার প্রভাব পড়ল প্রায় চৌত্রিশটি নদীর উপর। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল একটি ভয়াবহ সংকটের মুখে পড়ল। এই সংকট মোকাবেলায় একজন নেতা ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তিনি বাংলাদেশের স্বাধীনতা এবং সাধারণ মানুষের অধিকারের জন্য আজীবন লড়াই করেছেন। উনিশশো ছিয়াত্তর সালে ফারাক্কা বাঁধের বিরুদ্ধে তিনি নেতৃত্ব দেন একটি লং মার্চে। এই মার্চে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে। তাদের উদ্দেশ্য ছিল নদী রক্ষা করা এবং দেশের সার্বভৌমত্ব নিশ্চিত করা। মাওলানা ভাসানীর এই আন্দোলন শুধুমাত্র এক নদী রক্ষার আন্দোলন নয়, এটি ছিল দেশের ভবিষ্যৎ মানুষের জীবনের সংগ্রাম। তিনি নদীকে শুধু একটি প্রাকৃতিক সম্পদ হিসেবে দেখতেন না, বরং এটি ছিল মানুষের জীবন, সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক। তার নেতৃত্বে আন্দোলনটি দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের সমর্থন পায় এবং আন্তর্জাতিক পর্যায়েও আলোড়ন সৃষ্টি করে। কিন্তু এর সমস্যা এখনও সমাধান হয়নি। শত শত গ্রামের কৃষক, মৎস্যজীবী এবং সাধারণ মানুষ এই নদী পরিবর্তনে সরাসরি প্রভাব অনুভব করছেন। নদীর পানি কমে যাওয়ার ফলে মানুষের জীবনযাত্রা বিপন্ন হয়েছে। একদিকে বাংলাদেশ, অন্যদিকে ভারতেও এই পরিবর্তনের প্রভাব ভোগ করছে। তাহলে কেন ভারত সরকার নিজের জনগণের ক্ষতি করেও এই বাঁধ নির্মাণ করে যাচ্ছে? এখনও ভারত বাঁধ নির্মাণের জন্য অনেক প্রকল্প হাতে নিয়েছে। তার একটাই কারণ, সেটা হলো রাজনীতি। এই বাঁধগুলোর মাধ্যমে ছোট দেশগুলোর, বিশেষ করে বাংলাদেশ, অভ্যন্তরীণ রাজনীতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে ভারত। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোনো ধরনের পূর্ব নির্দেশনা ছাড়া বাংলাদেশে রাতের বেলায় পানি ছেড়ে দেওয়া। তাহলে এই সংকটের সমাধান কি? কিভাবে দুই দেশ এই বিপর্যয় থেকে নিজেদের রক্ষা করতে পারে? প্রথমত, দুই দেশের মধ্যে পানির ন্যায্য বন্টন নিশ্চিত করতে হবে এবং আন্তর্জাতিক পানি আইন এবং ন্যায্য বিচারের মাধ্যমে এই সংকটের সমাধান খুঁজে বের করতে হবে। বাংলাদেশের জনগণ যেভাবে এক হয়ে ফ্যাসিবাদী সরকার হাসিনার পতন করেছে, ঠিক একইভাবে এক হয়ে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে। নদী বাঁচানোর আন্দোলন শুধু সরকারের কাজ নয়, এটি জনগণেরও দায়িত্ব। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করেছিলেন, যার ফলে তিনি আপামর জনগণের সমর্থন পেয়েছেন এবং আজকের দিনে আমরাও এভাবে কাজ করতে হবে এবং ভারতের জনগণও নিজেদের মাতৃভূমি রক্ষা করার জন্য আপনাদের সরকারের দেশের জন্য ক্ষতিকর রাজনীতির বিরুদ্ধে কথা বলতে হবে, অন্যথায় একসময় নিজেদের ভিটে মাটি বসবাসের অযোগ্য হয়ে উঠবে। মাওলানা ভাসানী আজ নেই, কিন্তু তার আদর্শ, তার সংগ্রাম আজও আমাদের জন্য প্রেরণার উৎস। নদী বাঁচাতে, জীবন বাঁচাতে আমাদের সবাইকে হাতে হাত রেখে একত্রিত হতে হবে। নদীগুলো ধ্বংস আমাদের সবার জন্য একটি দুর্যোগের কারণ হয়ে দাঁড়াবে। বর্তমানে বাংলাদেশের কিছু অংশ নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ বাংলাদেশের বন্যায় প্লাবিত। তার অন্যতম একটি কারণ হচ্ছে এই বাঁধগুলো। সাম্প্রতিক সময়ে ফারাক্কার সবগুলো গেট খুলে দেওয়া হয়েছে, যার কারণে আশঙ্কা করা হচ্ছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলেও বন্যা হতে পারে। নদী আমাদের জীবন, সংস্কৃতি এবং অর্থনীতির মূল ভিত্তি। আসুন আমরা সবাই মিলে এই নদীগুলোকে রক্ষা করি, যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মেরাও এই নদীগুলোর সৌন্দর্য এবং মূল্য উপলব্ধি করতে পারে। ভিডিও শেষে একটি কথা, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী নেই, কিন্তু এদেশে ঘরে ঘরে হাজারো ভাসানী রয়েছে। কিছুদিন আগে ঘটে যাওয়া গণ অভ্যুত্থান সেটাকে কিন্তু স্পষ্টভাবে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। শুধু পদ্মা, মেঘনা, যমুনা বড় নদী নয়, আমার বাড়ির পাশে ছোট্ট নদীতে বৈশাখে যদি হাঁটু পানি নাও থাকে, এদেশের মানুষ আবারও মাঠে নামবে। এই দেশের মানুষ বিশ্বাস করে আঁকাবাঁকা নদীর বৈশাখ মাসের যে হাঁটু জল, এটাও তার অস্তিত্বের অধিকার। সে অধিকার আদায়ের জন্য আমরা যে কারো মুখোমুখি হতে প্রস্তুত আছি।